আপনার অভিযোগটা কি?
অভিযোগ হলো, গতকালকে রাত্রে আমার ছেলে এবং বাগনা শিবরাত্রি মন্দিরও মেলাতে এসেছিল। তো তার ফ্রেন্ড কারা গাড়ি পাচ্ছিল না, তাদেরকে পৌঁছে নিয়ে পৌঁছাতে গিয়েছিল ফটিকরায় রাজনগরে। আসার সময় তাদেরকে আটকিয়েছে। আটকানোর পরে তাদের বাইক এবং তাদেরকে আটকিয়েছে, আটকানোর পরে মারধর করেছে, বলছে যে কিসের জন্য এখানে এসেছিস।
কে মারধর করেছে?
ওখানের যে স্থানীয় কিছু ছেলেরা, যিশু তরফদার, পিন্টু নাগ, মান্না ঘোষ, আরও বেশ কয়েকজন আছে।
নাম কি?
আমি যখন আমার ছেলে যখন আমাকে ডাক ফোন করলো যে এইভাবে এইভাবে আমাকে আটকিয়ে রেখেছে, বাইক দিচ্ছে না, তখন আমি গেলাম, গিয়ে দেখলাম কি বললো যে আমরা এই তাকে রাত্রে এত রাত্রে এখানে কিসের জন্য আসলো, কোনো একজন আত্মীয়কে আমরা আমাদের কোনো একজন আত্মীয়কে পৌঁছে দিয়েছে, হয়তো তার বন্ধুবান্ধবকে কাউকে আত্মীয় কাউকে পৌঁছিয়ে দিয়েছে। তা বললো যে না, তুমি এখানে এত রাত্রে কেন হবে, আমাদের যে পাড়া পাড়ার তো বদনাম হবে। আমি বদনাম তো কিছুই দেখতে পাই না, এখানে পেলাম না। তারপরে আমাকেও তারা আক্রমণ করলো। তারপরে তাদেরকে খুবই মারধর করলো। করার পরে বললো যে তাদের বাড়ি দেখা দেখিয়ে দিতে হবে। তো তারা বাড়ি তো কোথায় জানে, এরা তো বাড়ি তারা তারা কিন্তু বাড়িও জানে না তারা কোন বাড়ি। হ্যাঁ, ওখানে নামিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে আসছে। আসার পরে নাম বাড়িও জানে না জানে না কোথায় বাড়ি তারা। তারপরে আমি যখন বললাম বললাম যে আগামীকালকে দেখা যাবে, তারা বললো কী আর আগামীকালকে দেখা যাবে, তুমি আবার সাংবাদিক বলে আমাকে আক্রমণ করলো। এখানে আমার যিশু তরফদার, সে আমার মাথায় ধরে মানে মাথা ঘুরিয়ে মাটিতে ফেলে দিল। তারপরে আমার মোবাইল ছিনিয়ে নিয়ে জঙ্গলে ঢিল মারে ঢিল মেরে দিল। তারপরে আমার মোবাইল দুটো ছিল, একটা মোবাইল যেটা আমি রেকর্ডিং করি সেটা আমার হাতে ছিল, হুম মোবাইল যেটা হাতও ছিল, আর একটা প্যাকেটে ছিল। তো এখন আমি একটা অভিযোগ দায়ের করেছি কুমারঘাট এই সাব এসডিপিও অফিসে।
আপনি কিসের জন্য এসেছেন এখন? সাব ডিভিশনাল। হ্যাঁ,
কারণ ফটিকরায় যেহেতু ঘটনা ফটিকরায় ফটিকরায় আমি দিতে পারতাম, কিন্তু আমার নিরাপত্তার অভাবে বা আমি অসুস্থতা, কিছুক্ষণ আগে মানে এই ঘুম থেকে উঠে এসেছি। গতকালকে আস্তা রাতে সেখানে আমি ডাক্তার দেখার পরে আমি রেস্টে ছিলাম।
আপনি যে ডাক্তার ডেকেছেন কোনো প্রুফ আছে?
এই যে আমি ওষুধ খাচ্ছি, এই ওষুধ খাচ্ছি, আর এটা অভিযোগ দায়ের করেছি আমি। আপনারা প্রিয় যারা দর্শক বন্ধুরা রয়েছেন, আমরা বিভিন্ন জায়গাতে আমরা সংবাদ সংগ্রহ করি, কিন্তু বিভিন্নভাবে আমরা প্রতারিত হই, আক্রান্ত হই বিভিন্নভাবে। অনেক সময় আমরা হুমকি ধমকি শিকার হইতে হতে হই, কিন্তু বিনা দোষে এখানে কোনো কারণ ছাড়া আমার ছেলেকে তো মারলো, আমার বাগনাকে মারলো, আমার আমার বাইকটাকেও আটকে রাখার রাখার চেষ্টা করছিল। তারপরে আমার মোবাইলকে তারা ভেঙে ফেলে দিয়েছে দিয়েছে জঙ্গলে ফেলে দিয়েছে। তারপরে যেটা ওই যে এক নাম্বার, এই যে বললাম যিশু তরফদার, সে তাকে বহুবার আমি বিভিন্নভাবে হেল্প করেছি। হ্যাঁ, তারপরে ওখানে আরেকজন আছে যেটা মান্না ঘোষ, তারপরে পিন্টু নাগ, তারা খুব মানে রাত্রে গরম হয়েছে, মার মারধর করেছে।
যিশু তরফদার। আর আমি দেখতে পাইনি, যারা আমি যখন মাটিতে পড়ে গেছি তখন আমি কাউকে দেখতে পাই না, অনেকজনই মারধর করেছে। তো আপনারা আপনারা এগুলা দেখবেন, আমাদের পাশে থাকবেন।
তো আপনার আপনার পরিচয়টা?
আর আমরা এই মাত্র এই কুমারঘাট এসডিপিও অফিসে আমরা আমি একটা অভিযোগ দায়ের করেছি। আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি আমার যে সংবাদ মাধ্যম মাধ্যমে যাতে এই যাতে কানাচে কানাচে এই সাংবাদিকরা আহত হচ্ছে, পিটা খাচ্ছে, এমন ধরনের যাতে ঘটনা যাতে এই ঘটে না। আমাদের এই নিয়ে ঘটনা শুধু একবার না, আরও বেশ কয়েকবার হয়েছে। আমরা সঠিকভাবে চলতে পারি না, বিশেষ করে এই ফটিকরায় দিকে। আমি আরও অহরহ প্রচুর ধরনের এই সমস্যা আমি দেখাতে পারবো, আরও এরকম ঘটনা ঘটেছে।
আপনার পরিচয়?
আমার নাম অর্জুন মালাকার, নিউজ ভ্যানগার্ড, আগরতলা। আর এখানে নিউজ তিনশো পঁয়ষট্টি ডে ত্রিপুরা একটা চ্যানেল আছে, কুমারঘাট কেবল নেটওয়ার্ক চ্যানেল এবং সোশ্যাল মিডিয়াতে আছে।